আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি স্টুডেন্টরা, তোমাদের পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক বলবিদ্যা, যেটা তোমাদের ডিগ্রির দ্বিতীয় বর্ষে আছে, সেটার অধ্যায় নাম্বার দুই বাস্তব গ্যাস সমূহ, এই অধ্যায়ের আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ক বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই তোমাদের দুই হাজার সতেরো সালে প্রশ্ন আসছে, বাস্তব গ্যাস কি? বাস্তব গ্যাস হচ্ছে সেই সমস্ত গ্যাস যারা চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে না, ঠিক আছে? দেখি তোমাদের বইতে কি লিখছে, যে গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে না তাকে বাস্তব গ্যাস বলে। অর্থাৎ বাস্তবে যে গ্যাস পাওয়া যায় তাকে বাস্তব গ্যাস বলে। ভুলেও তুমি জাস্ট লাস্টেরটা লেখো না, বাস্তবে যে গ্যাস পাওয়া যায় তাকে বাস্তব গ্যাস বলে, উপরেরটাই লিখবা। তারপরে যেগুলো আসে নাই কখনো, দেখো এগুলো কিন্তু আগে প্রিভিয়াসলি আসে নাই, তাই এগুলো আমি আলোচনা করবো না। তুমি চাইলে তোমার মতো স্ক্রিনশট নিয়ে এগুলো তুমি পড়ে নিতে পারো। বেশি শিখা যে খুব অন্যায় হবে এমন না, বেশি শিখতে পারলে তোমারই ভালো, পরীক্ষায় কমন পাবা। এসআই এককে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান লিখো। এটা তোমাদের আঠারো সালে আসছে ডিগ্রিতে। এসআই এককে তুমি আর এর মান লিখবে, তো কোনো ব্যাপারই না, eight point three one four per joule per mole per kelvin. আবারও বলি এইট পয়েন্ট থ্রি ওয়ান, আচ্ছা এখানে সিক্স লিখছে, আসলে ফোর হবে, eight point three one four joule per kelvin per mole. এরপরে অনার্সে একটা কোশ্চেন আছে এগারোতে, পরম শূন্য তাপমাত্রা কাকে বলে? যে তাপমাত্রা গ্যাসের আয়তন শূন্য হয় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। এই তাপমাত্রার মান হচ্ছে দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। আমি আরও কিছু কোশ্চেন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো কখনো আসেনি, কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অ্যাজ I said earlier. এবার চলো আমরা এখানে দেখি আরও কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের কখনো আসেনি, এগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তো আমি জানি তোমাদের অনেকেই এগুলো আসলে পড়তে আগ্রহী না, শুধুমাত্র যেগুলো সাজেশনে পাও সেগুলোই পড়ো, সেটাও দোষের কিছু না আসলে। আদর্শ গ্যাস কাকে বলে? এটা তোমাদের ষোলো এবং বিশ, সরি ষোলো এবং একুশ সালে আসছে, দুইবার আসছে। আদর্শ গ্যাস হচ্ছে যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলে। যে সকল গ্যাস, আদর্শ গ্যাস আসলে সোজা কথা হচ্ছে চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে বললেই হবে, অ্যাভোগাড্রোর সূত্র লাগবে না বলা। তাও যদি তুমি আরো বলতে চাও যে চার্লসের সূত্র, বয়েলের সূত্র, তোমার অ্যাভোগাড্রোর সূত্র, এগুলো হচ্ছে মেনে যারা চলে তারাই হচ্ছে আদর্শ গ্যাস, আর বাস্তব গ্যাসরা এগুলো মেনে চলে না। ওকে, বাস্তব গ্যাস এগুলো মেনে চলে না। এখন দেখো একুশ সালে ডিগ্রিতে আসছে বর্গমূল গড় বর্গবেগ কি?
তো তুমি এখানে দেখতে পাচ্ছ যে কোনো গ্যাসের অনু-, অনু-, অণুসমূহের গতিবেগের বর্গের গড় মানের বর্গমূলকে গ্যাসটির অণুসমূহের বর্গমূল গড় বর্গবেগ বলে। এটা তোমার মাথা ঘোরানোর কথা, কি বলতে চাচ্ছে? সোজা কথা হচ্ছে একটা গ্যাসের মধ্যে তো আর একটা, মানে ধরো একটা রুম ভর্তি গ্যাস আছে, সেখানে তার একটা অণু থাকে না, অসংখ্য অণু থাকে। তো অণুগুলার প্রত্যেকের বেগ এক একটার এক এক রকম। তো ধরো একটা অণুর বেগ হচ্ছে সি ওয়ান, একটার বেগ সি টু, একটার বেগ C three, C four, C five, এরকম করে করে সি এন পর্যন্ত। তুমি প্রত্যেকটা বেগের বর্গ নিবা, বর্গ নিয়ে যোগ করবা। আবারও বলি, বর্গ নিয়ে যোগ করবা, এই যোগফলের গড় নিবা। গড় নেওয়া মানে কি, মোট যদি এন সংখ্যক অণু হয় এন দিয়ে ভাগ করে দিবা, সেই গড়ের তুমি বর্গমূল নিবা। তাহলে এই জন্যই বলছে যে কোনো গ্যাসের অণুসমূহের গতিবেগের বর্গের, এই যে গতিবেগের বর্গ করছে সেটার গড় মান নিছে, সেই গড় মানের বর্গমূল করছে। তো একটু গোল গোল মনে হইতে পারে, কিন্তু তুমি যদি এই যে আমার কথাটা বুঝতে পারো, আশা করি তুমি পরীক্ষায় পারবা। তারপর তোমাকে বলছে সম্ভাব্যতম বেগ কাকে বলে, অনার্সে আসছে দুই হাজার এক, দুই হাজার এগারোতে। কোনো গ্যাসের অণুসমূহের বিভিন্ন গতিবেগের মধ্যে যে বেগটি সবচেয়ে বেশি সংখ্যক অণুর মধ্যে বিদ্যমান থাকে তাই হচ্ছে সম্ভাব্যতম বেগ। তারপরে গ্যাসের গতীয় সমীকরণটি লিখো, এটাও এগারো সালে আসছে, তুমি এগুলা দেখে নিতে পারো যেহেতু এগুলো আগেও আসছে। আর এখানে, এখানে দেখো সিজিএস এককে আর এর মান কি, এটা তোমাদের অনার্সে আসছে, এটা কিন্তু এটা ডিগ্রিতে আসে নাই। তারপর এই যে বোলজম্যান ধ্রুবক কাকে বলে, এটা কিন্তু দুইবার আসছে অনার্সে, তোমাদেরও আসতে পারে কিন্তু। অনুপ্রতি গ্যাস ধ্রুবকের মানকে বোলজম্যান ধ্রুবক বলা হয়। সোজা কথা হচ্ছে বোলজম্যান ধ্রুবক হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যাকে তুমি যদি, সরি মোলার গ্যাস কনস্ট্যান্টকে তুমি যদি অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে তুমি বোলজম্যান ধ্রুবক পাবা, ঠিক আছে। মোলার গ্যাস ধ্রুবকের মান কত একটু আগে দেখছো, eight point three one four joule per kelvin per mole. আর অ্যাভোগাড্রোর সংখ্যা কি, six point zero two three into ten to the power twenty three. C G S এককে আর এর মান কত, আর হচ্ছে এগুলো তো আর তোমাকে বলা লাগবে না, তুমি মুখস্থ রাখবা, তুমি পারবা ইনশাল্লাহ। মুখস্থ রাখলেই পারবা, মুখস্থ নাই পারবা না। এখানে দেখো সতেরো সাল আর বিশ সালে দুইবার আসছে সংকট তাপমাত্রা কি, কতটা ইম্পর্টেন্ট ভাবো, আবার অনার্সেও আসছে। প্রত্যেক গ্যাসেরই এমন একটি তাপমাত্রা আছে যে তাপমাত্রার উপরে ওই গ্যাসকে ইচ্ছামতো চাপ প্রয়োগ করেও তরলে পরিণত করা যায় না, অথচ ওই তাপমাত্রা বা তার নিচে যে কোনো তাপমাত্রা ওই গ্যাসে প্রয়োজনীয় চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, তাকে ওই গ্যাসের সংকট তাপমাত্রা বলে। যেমন কার্বন ডাইঅক্সাইডের সংকট তাপমাত্রা হচ্ছে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তাহলে কি বুঝলে এখান থেকে, যে গ্যাসগুলার একটা নির্দিষ্ট ফেভারিট তাপমাত্রা আছে, যেই তাপমাত্রার নিচে গেলে গ্যাস আর গ্যাস থাকে না, গ্যাস হয়ে যায় তরল, তাই না?
তারপরে দেখো সন্ধি চাপ কি, এগুলো তুমি পড়ে নিবা, যেহেতু মানে এগুলো অনার্সের কোয়েশ্চেন, পড়ে নিবা, তুমি দেখতেই পাচ্ছ। এটা অনার্সের প্রশ্ন, কিন্তু দেখো দুইবার আসছে অনার্সে, সো আমাদের পড়া উচিত। সংঘর্ষ সংখ্যা বা ফ্রিকোয়েন্সি কাকে বলে? প্রতি সেকেন্ডে প্রতি ঘন সেন্টিমিটার গ্যাসে বিদ্যমান অণুগুলোর মধ্যে সংঘটিত ঘর্ষণ সরি সংঘর্ষ সমূহকে বলা হয় সংঘর্ষ সংখ্যা বা সংঘর্ষ ফ্রিকোয়েন্সি। আমি যদি প্রত্যেকটা ব্যাখ্যা করি এবং যদি অ্যাকচুয়ালি আরও ভালোভাবে ব্যাখ্যা করতে চাই তাহলে আমার অনেক টাইম লাগবে, ভিডিও বিশাল বড় হয়ে যাবে। I really wish যে এরকম এত ব্যাখ্যা করব, কিন্তু তোমাদের পরীক্ষার আগে বেশিরভাগ মানুষই ভিডিও দেখবে আমি জানি, সারা বছর দেখবা না, সো তোমাদের পক্ষে এত বড় ভিডিও দেখাও সম্ভব হবে না। উচ্চ তাপমাত্রা কি? দুই হাজার উনিশ সালে ডিগ্রিতে আসছে। পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অপেক্ষা অধিক তাপমাত্রাকে উচ্চ তাপমাত্রা বলে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।